বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন 2026, আর মাত্র কয়েক মাস বাকি। এই বিধানসভা ভোটের মুখে ঐতিহাসিক জয় পেল তৃণমূল কংগ্রেস। 16টি আসনের মধ্যে 16টি আসনেই জয়লাভ করল তৃণমূল কংগ্রেস, গোহারা হারল বিরোধীরা। তো বন্ধুগণ, কোন ভোটে এই জয়লাভ করেছে, কোথায় করেছে, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। দক্ষিণ দিনাজপুর জেলার তপনের সাম্য প্রগতি মহিলা সংঘ বহুমুখী সমবায় সমিতির লিমিটেডের নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূলের জয়লাভ। শুক্রবার ছিল মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন, কিন্তু দেখা যায় সময় পেরিয়ে গেলেও বিরোধীরা কেউই প্রার্থী দিতে পারেনি, যার ফলে 16টি আসনের মধ্যে 16টি আসনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। এমন জয়লাভের পর একে অপরের আবির মাখিয়ে ও মিষ্টি মুখ করিয়ে আনন্দে মাতল তপন ব্লকের তৃণমূল কংগ্রেস কর্মীরা। এই জয়লাভ আগামী দিনে আরও ভালো কাজ করতে উৎসাহ যোগাবে, জানান সমিতির সদস্যরা। প্রসঙ্গত, গ্রামীণ এলাকার পিছিয়ে পড়া মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে রাজ্য জুড়ে তৈরি হয়েছে বিভিন্ন সমবায় সমিতি। এই সমবায় সমিতির মাধ্যমে মহিলারা সরকারের কাছ থেকে ঋণ নিয়ে বিভিন্ন কাজ করার ফলে তারা আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠছে। তেমনই তপন ব্লকের চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের পিছিয়ে পড়া মহিলাদের নিয়ে তৈরি হয় সাম্য প্রগতি মহিলা সংঘ বহুমুখী সমবায় সমিতির লিমিটেড। আগামী 20 মে নির্বাচন হওয়ার কথা ছিল এই সমবায় সমিতিতে। শুক্রবার ছিল নমিনেশন জমা দেওয়ার শেষ দিন, কিন্তু দেখা যায় সময় পেরিয়ে গেলেও বিরোধীরা কেউ প্রার্থী দিতে পারেনি, যার ফলে 16টি আসনের মধ্যে 16টি আসনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। এমন জয়লাভের পর একে অপরকে আবির মাখিয়ে ও মিষ্টিমুখ করিয়ে আনন্দে মাতল তপন ব্লকে তৃণমূল কংগ্রেস কর্মীরা।